এর বিপ্লবের লিখিত দালিলিক স্বীকৃতির জন্য যেখানে অপেক্ষা করছে অন্যদিকে আজকে রাষ্ট্রযন্ত্র এই আওয়ামী পুনর্বাসনের জন্য বিভিন্নভাবে ভাবে তারা প্রস্তুতি নিচ্ছে আমরা বিপ্লবী শক্তি আমরা স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই আমাদের হারানোর কিছুই নাই আওয়ামী লীগ বাংলাদেশের পুনর্বাসিত হবে কিনা সেই সিদ্ধান্ত এখন নতুন করে নেওয়ার কিছুই নাই বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হবে কিনা সেটার চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে সুতরাং যারা আবার নতুন করে আওয়ামী রাজনীতির পুনর্লিখন করতে যাচ্ছেন আপনাদেরকে বলতে চাই এই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসিত হবে কিনা সেটা এখন প্রাসঙ্গিক আলাপ নয় বরং আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত প্রত্যেকটা নেতা তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আবার যারা তাদেরকে পুনর্বাসনের কথা বলবে তাদের উপস্থিতি ছাড়া যারা বলতে চাইবে

আজকে আমরা তরুণ প্রজন্ম আমাদেরকে রাস্তায় নেমে আসতে হয়েছে আমাদেরকে রক্ত দিতে হয়েছে আমাদেরকে ভয়কে জয় করতে হয়েছে কারণ আমাদের যে দুর্বৃত্তায়নের রাজনীতির সংস্কৃতি আমাদের যে প্রতিহিংসার রাজনীতির সংস্কৃতি সেটি আমাদের তরুণদেরকে আশাহত করেছে যুগের পর যুগ আমরা জনকল্যাণমূলক রাষ্ট্র করতে পারি নাই রাষ্ট্রের মধ্যে নাগরিক হয়ে উঠতে পারি নাই আমাদের অতীতের যে রাজনৈতিক যেই কাসামো রয়েছে সেই রাজনৈতিক কাঠামো আমাদেরকে নাগরিক অধিকার থেকে আমাদের ইতিহাসের স্তরে স্তরে বঞ্চিত করেছে যে তরুণ প্রজন্ম বঞ্চিত হয়েছে আমাদের এই বঞ্চিতের খুব থেকে আমাদের দ্রুহের আগুনে আমরা এই দ্রুহ দিয়ে আমরা ফেস্টিভাত মুক্ত বাংলাদেশ করেছি ভাবে বলতে চাই আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মিত হবে আমাদের অতীতের যে রাজনীতি আমাদের যে রাজনীতি যারা করেছে এত বছর করে তাদের অভিজ্ঞতা এবং তরুণ প্রজন্মের যে ভয়হীন যে মনোভাব দুইটার সংমিশ্রণে কিন্তু এখানে যদি তরুণদেরকে মাইনাস করার কোন ধরনের চিন্তা থাকে এই যে গণ অভ্যুত্থানের একক এজেন্ডা একক ট্যান্ডারের এক ধরনের কল্পনা চামড়া দেখতে পাচ্ছি যদি যা হয়ে থাকে যদি একটা মনে করা হয়ে থাকে সেই এই গণপুত্থানে আমরা স্পষ্টভাবে বলতে চাই এই গণোপুত্থানে সকল ক্রিয়াশীল রাজনৈতিক যে দলগুলো ছিল সেগুলো ফেজিবাদ বিরুজি যে রাজনৈতিক দলগুলো ছিল সেগুলো বৈশিংহ বিরুদ্ধি ছাত্র আন্দোলনের নেতৃত্বে এসে আমরা এই ফেজিবাদের আমরা সম উৎপাঠন করেছি আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করতে চাই আমরা বারবার বলছি আওয়ামী লীগের পোস্টে সর্বপ্রথম যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আওয়ামী লীগের আগে বিচার হতে হবে সুতরাং যেসব তৎসজীবী যেসব মিডিয়া পাড়া যেসব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যেসব বুদ্ধিজীবী এখন আওয়ামী লীগের মানবাধিকারের জন্য তারা সরব হয়েছেন আপনারা এই ফেসিবাদকে এই ফেসিবাদের তেলুন জিতে আপনারা এতদিন পর্যন্ত আপনারা এই ফেসিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন সুতরাং আপনারা ফেসিবাদের পক্ষে যে কলমগুলি এখন আবার লিখবে আমরা সেই কলমগুলিকে আমরা ভেঙে দিব ফেসিবাদের পক্ষে যেসব মিডিয়া কথা বলবে আমরা সেই মিডিয়া ওই বিপক্ষে আমাদের অবস্থান আমাদের অব্যাহত থাকবে ফেসিবাদের পক্ষে যেসব মগজ আবার তাদের চিন্তা প্রসূত করবে আমরা সেইসব চিন্তার বিপক্ষে আমাদের শক্ত অবস্থান থাকবে আমরা বারবার বলছি আপনারা যদি এই তরুণ প্রজন্মর কথা আপনারা বুঝতে ব্যর্থ হন আওয়ামী লীগের যে পরিণত হয়েছে পরবর্তীতে যারাই নীতি নির্ধারণের পর্যায়ে আসবে এই তরুণ প্রজন্মের ভাষা যদি আপনারা বুঝতে ব্যর্থ হন তাহলে আওয়ামী লীগের পরিণতির মতোই আপনাদের পরিণত হবে সুতরাং ফেজিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলের এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সচিবাদ বিরোধী যে সব মনস্তাত্ত্বিক যে ধরনের আমাদের চিন্তা রয়েছে সবগুলি সংমিশ্রণে আমাদের পরবর্তী বাংলাদেশ নির্মাণ করতে হবে এবং যে প্রত্যেকটি জিনিসের লিখিত দা স্বীকৃতি আমাদের এই প্রোক্লেমেশনের মধ্য দিয়ে দিতে হবে আমরা 15 তারিখ পর্যন্ত আমাদের আইটিনতম ছিল আজকে 14 তারিখ আজকে গণসংbigsqcupের পরে আমরা 15 তারিখ পর্যন্ত সরকারকে সময় দিয়েছি এই অন্তর্বর্তীকালীন সরকার কমিটমেন্ট দিয়েছে আমাদেরকে রাজনৈতিক উত্তমুক্ত ভিত্তিতে আমাদের এই প্রক্লেমেশন অফ রেভুলেশন সেটিকে স্কেট থেকে আন্ডোস করবেন অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে এখনো পর্যন্ত আমরা কোন দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে আমরা দেখি নাই আমরা যাদের উপদেষ্টা বানিয়েছি আমাদের প্রতিনিধি হয়ে যে সব উপদেষ্টা গিয়েছে আমরা আপনাদেরকে বলতে চাই আপনারা আমাদের প্রতিনিধিত্ব করছেন আপনারা যদি কোনো কারণে মনে করেন যে আপনারা প্রক্লামেশন আপনারা প্রক্লামেশন দিতে এবং জনাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে আপনাদের রাষ্ট্রীয় কোনো বাধা রয়েছে সেটি আপনারা জনগণের সামনে প্রকাশ করুন আমরা যেভাবে অগাস্ট মাসে রাস্তায় নেমে এসেছিলাম ঠিক একইভাবে আমরা আবার রাস্তায় নেমে আসবো এ প্রক্লেমেশন দিতে আপনাদের বাধা কোথায় কারা বাধা দিচ্ছে কোন টাইপ আপনাদেরকে বাধা দিচ্ছে সেগুলো আপনারা জনগণের সামনে প্রকাশ করুন যদি আপনারা সেদিকে ব্যর্থ হন তাহলে উপদেষ্টার কাতার থেকে আপনারা আবার জনগণের কাতারে নেমে আসুন আমরা একসাথে মিলে আমরা যেভাবে হাসিনার পতন ঘটিয়েছি প্রয়োজন হলে আমরা সেভাবে আবার আমাদের এই প্রক্লামেশন আমরা আদায় করে নেব আমরা আমাদের এই যে দেশ গঠনের সংগ্রাম আমাদের অব্যাহত থাকবে আপনারা ভালো থাকবেন মুজিবাদ মুর্দাবাদ ইনকিলাম জিন্দাবাদ